এই ভিডিওতে কিছু কিছু জায়গায় ব্লার করে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কিছু কিছু লেখা যদি ইউটিউবে আপনার ভিডিওতে দেওয়া হয় তাহলে সেই লেখার কারণে কিন্তু ইউটিউব ভিডিওটাকে ইউটিউব থেকে ডিলিট করে দেয়। এই কারণে মূলত আমি কিছু কিছু অংশ ব্লার করে দিছি যেন ইউটিউব আমার ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট না করে। সো ব্লার করার এই একটাই মাত্র কারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবে কীভাবে আপনারা অনেক একটা ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন। ভেরিফাইড অ্যাকাউন্ট খুললে ডিপোজিট এবং উইথড্র প্রবলেম হবে না। সো চলুন, তো অ্যাট ফার্স্ট আপনারা ওয়ানএক্সের অ্যাপটা ডাউনলোড করে নেবেন গুগল ক্রোম থেকে। সো গিয়ে সার্চ করবেন ডাউনলোড 1xBet, তাহলে হচ্ছে পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট খোলা দেখাচ্ছি, এটা হচ্ছে আগের একটা অ্যাকাউন্ট, এটা আমি লগ আউট করে নিতেছি। লগ আউট করে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট ফ্রেশ খুলে দেখাবো। তো আপনারা যখন অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন তখন এরকম আসবে। তো যেই সিস্টেমটা দেখাবো সুন্দর, আপনি মনোযোগ দিয়ে দেখবেন আর এইভাবেই খুলবেন, তাহলে আপনার ডিপোজিট এবং উইথড্রোতে কোনো প্রবলেম হবে না। আর আপনার কোনো প্রবলেম হলে আপনি আমাকে এই মতো নক দিবেন। তো অ্যাপে ঢোকার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, ওয়ান ক্লিক অপশনে ক্লিক করবেন, এই যে উপরেরটা, এই ওয়ান ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে। তো ওয়ান ক্লিকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে প্রোমো কোডের বক্স দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই আপনার প্রোমো কোড বড় হাতে দেখেন আমি কীভাবে লিখি, NTT 2023 2023 2023 NTT 2023। তো এই প্রোমো কোডটা বসাবেন। বসানোর পর নিচে একটা অপশন আছে, এটাতে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। অবশ্যই প্রোমো কোড বসাবেন, তাহলে আপনার ডিপোজিট উইথড্র কোনো প্রবলেম হবে না আর বোনাস পাবেন। আর হচ্ছে দেখবেন এখানে যে রোবট ভেরিফিকেশন এরকম আসবে, এরকম আসলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন এভাবে রোবট ভেরিফিকেশন করার জন্য বলে। তো এখানে দেখেন উপরে লেখা আছে, এখানে দেখেন বাস। সো আপনার এখানে যে লেখাটা থাকবে এই নিচে যে ছবিগুলো আছে এগুলো থেকে এবার এটা সিলেক্ট করে দিবেন। যদি টাক থাকে টাক সিলেক্ট করবেন, কার থাকলে কার সিলেক্ট করবেন, যেটা থাকবে। দেখেন এখানে কোন জায়গায় বাস আছে সিলেক্ট করে দিবেন। একবারে সব কটা দেখেন আরও বাস আছে না নাই, আমরা জাস্ট ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর দেখেন ভেরিফাই হয়ে গেছে। সো রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখতে পাচ্ছেন। এটা একটা স্ক্রিনশট আপনি নেবেন, নেওয়ার পর জাস্ট স্ক্রিনশটটা সেভ করে রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখেন আমাদেরকে কিন্তু অ্যাকাউন্টের ভিতর লগ ইন করে নিয়েছে। এখন যেটা করবেন, এখানে সেটিংয়ে যাবেন, যাওয়ার পর আপনি এই যে সিকিউরিটি সেটিংয়ে যাবেন, ঠিক আছে। এই যে সিকিউরিটি সেটিং, এইখানে গিয়ে হচ্ছে আপনি এগুলা সব ফিল আপ করে দিবেন আপনার ইচ্ছা মতো। ফোন নাম্বার, ইমেল টিমেল যা দরকার আছে আপনি আপনার মতো ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নিলেই আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন। আর ডিপোজিট উইথড্রোর জন্য আপনি আমাকে এই যে ইমো নাম্বার আছে, সরি ইমোতে মেসেজ দিবেন, আপনার ডিপোজিট উইথড্র আমার থেকে করতে পারবেন, বা কোনো না বুঝলে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাকে সাহায্য করব। তো এই ছিল আজকের ভিডিও।